সাথে তাল মিলিয়ে চলতে হবে।
অশেষ অশেষ ধন্যবাদ মোহাম্মদ সাজ্জুল ইসলাম সাহেবকে আপনার ইম্পর্টেন্ট বক্তব্য দেওয়ার জন্য।
নাও, সবাইকে ধন্যবাদ।
আমি এই পর্যায়ে চলে যাচ্ছি বাংলাদেশ hi tech park authority ICT ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি মিস্টার মোহাম্মদ সাইফুল হাসান সাহেবের কাছে। এই উদ্বোধ উদ্ভাবনী হাইটেক পার্কগুলোতে কাজ করার জন্য উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাদারদের, বিশেষ করে বিদেশ ফেরত কর্মীদের আকৃষ্ট করতে এবং ধরে রাখতে হাইটেক পার্ক অথরিটি কোনো নির্দিষ্ট পলিসি ইন্টারভেনশন অর ইনসেন্টিভ কি অগ্রাধিকার দিচ্ছে?
আহ, ধন্যবাদ আহ, সঞ্চালক মহোদয়কে। খুব সুন্দর একটি ইস্যু আমাকে সলভ করার জন্য দিয়েছেন। Before starting my actually the explanation, আমি আগে আহ, ধন্যবাদ দিতে চাচ্ছি ঢাকা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিকে। খুব সুন্দর একটি ইস্যু নিয়ে আজকে আলোচনার গোল টেবিলে আমরা বসছি। আহ, যিনি আজকের কিনোট স্পিকার, আমার প্রিয় স্যার নিয়াজ স্যার, স্যারের সাথে কাজ করছি আমরা একটা ইস্যুতে এবং আহ, আমাদের আহ, অন্য প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আর যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হাইটেক পার্ক কর্তৃপক্ষ হচ্ছে গিয়ে বাংলাদেশ আহ, অন্যতম একটি অথরিটি, যেটি আহ, হচ্ছে গিয়ে আমাদের আইসিটি ডিভিশনের অধীনস্থ। আপনারা জানেন যে আইসিটি ডিভিশনের অধীনে আহ, আহ, বাংলাদেশ computer council, Bangladesh hi tech park কর্তৃপক্ষ, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, কন্ট্রোলার অফ সার্টিফাইং অথরিটি, জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি, এজেন্সি অফ ইনোভেশন মানে A two I, Start Up Company Limited, Data Center Company Limited, এইসব বিষয়গুলো নিয়ে বেসিক্যালি আমাদের আইসিটি ডিভিশন কাজ করছে। তো আমি হাইটেক পার্কের এই ইস্যুতে যাওয়ার আগে আহ, বাংলাদেশ সরকার কি কাজ করছে এই ইস্যুতে আমি আপনাকে একটু আহ, বর্ণনা করতে চাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আজকের ইস্যুটা নিয়ে সুন্দর একটা স্ট্র্যাটেজিক পেপার হতে পারে অথবা একটা পলিসি গাইডলাইন হতে পারে, আহ, যেখানে আমাদের ইন্ডাস্ট্রি এবং একাডেমিশিয়ান খুব সুন্দর একটা যোগসূত্র হবে এবং এই ক্ষেত্রে সরকার একটা ফেসিলিটেটর হিসেবে কাজ করবে। তো এই জিনিসটা হয়তো আপনাদের প্ল্যানিং এর মধ্যে থাকতে পারে, কিন্তু আমি অনুরোধ জানাবো এনএসডিএ কে আহ, এই ইস্যুটা নিয়ে একটি স্ট্র্যাটেজিক পেপার তৈরি করার জন্য, কারণ start human capital development development strategic paper আমাদের নেই, বাংলাদেশে নেই। তো specially focus on the industrial regulation আমার কাছে মনে হয় যে একটা স্ট্র্যাটেজিক পেপার হতে পারে। তো আমরা যেটা করছি, আহ, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ বেসিক্যালি তিনটে এরিয়াতে কাজ করে থাকে। এক নাম্বার হচ্ছে গিয়ে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হাইটেক পার্ক আমরা এস্টাবলিশ করি। হাইটেক পার্ক ইস্যুটা হচ্ছে বিশাল একটা এরিয়া, একশো, দুশো বা তিনশো, পাঁচশো একর জমি নিয়ে, যেখানে আমরা আহ, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটিস রয়েছে, আমরা স্পেস অ্যালোকেশন করি। যারা আহ, বিদেশি বিনিয়োগকারী, তারা বেসিক্যালি ওই স্পেসটাকে আমরা ভাড়া হিসেবে দিই একশো বছর বা কোন একটা নির্দিষ্ট সময়ের জন্য। তারা সেখানে বিনিয়োগ করে এবং তারা তাদের টেকনোলজি সেখানে এক্সিকিউট করে। এইভাবে আমাদের সিলেটে একটি হাইটেক পার্ক রয়েছে, কালিয়াকৈরে একটা হাইটেক পার্ক রয়েছে এবং রাজশাহীতে হাইটেক পার্ক রয়েছে। সিলেটে চোদ্দটি কোম্পানি বিনিয়োগ করেছে, কালিয়াকৈরে চুয়াত্তরটি বিনিয়োগকারী বিনিয়োগ করেছে এবং রাজশাহীতে চোদ্দটি বিনিয়োগকারী বিনিয়োগ করেছে। আমাদের র্যাঙ্কস ইলেকট্রনিক্স থেকে শুরু করে আপনার বিদেশি অনেক অনেক কোম্পানি, মোবাইল কোম্পানি, গাড়ি কোম্পানি এখানে কিন্তু বিনিয়োগ করেছে। হিউজ পরিমাণ প্রোডাকশন হচ্ছে। এটা হচ্ছে আমাদের বিশাল আকারের একটি কর্মযোগ্য। এখানে আমরা ঢাকা চেম্বার অফ কমার্স থেকে শুরু করে এফবিসিসিআই বা প্রাইভেট বিনিয়োগকারীদেরকে আমরা ইনভাইট করি অলওয়েজ যে আপনারা আসুন, এখানে আমাদের হাইটেক ইস্যুগুলো আপনারা এখানে অ্যাড্রেস করতে পারেন। এখন বিদেশি বিনিয়োগকারীদেরকে নিয়ে আপনারা যৌথভাবে কিন্তু এখানে বিনিয়োগ করে এখানে কাজ করতে পারেন, যেখানে আমাদের দেশি বিদেশি বলেন বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ হবে। যারা বিলাত বিদেশ থেকে আমাদের বাংলাদেশে চলে আসে সেখানে কিন্তু কাজ করার একটা সুযোগ তৈরি হবে। দ্বিতীয়ত হচ্ছে কি আমাদের আরেকটা এরিয়া হচ্ছে সফটওয়্যার টেকনোলজি পার্ক, যেখানে আমাদের বিশাল একটা ভবন থাকে। এই ভবনে আমরা একতলা, দোতলা বা তিনতলা ফ্লোর আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে আমরা ভাড়া দিই। একটা জায়গায় হয়তো আমাদের বিশাল একটা কনফারেন্স রুম থাকে, যেখানে বিদেশি বিনিয়োগকারীরা যখন আসে সেখানে আলাপ আলোচনা মিটিংগুলো হয়। কিন্তু আমাদের ফুল ফ্লোর তেরো চোদ্দ পনেরো তলা পর্যন্ত আমরা বিনিয়োগকারীদের আমরা এখানে সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে শুরু করে স্টার্ট আপ বিজনেস বা অন্যান্যদেরকে আমরা স্পেস ভাড়া দিই। যেমন আমাদের চালডাল ডট কম, এটা আছে আমাদের যশোরে, সেখানে হিউজ পুরো সারা বাংলাদেশের মানে সিস্টেমটা এখান থেকে অপারেট হয়। আমাদের শিখন, যেখানে আমাদের প্রায় ত্রিশ লক্ষ শিক্ষার্থী এই শিখনের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে। তাছাড়াও আমাদের যশোর যে সফটওয়্যার টেকনোলজি পার্কে আমরা প্রায় কয়টা চৌষট্টি একষট্টিটা কোম্পানিকে আমরা ভাড়া দিয়েছি।